আজকে রান্না হয়েছে ওই যে ছিল কি দিয়ে, উস্তে, বেগুন, আলু, পটল দিয়ে সব কিছু দিয়ে ঘটন রান্না হয়েছে। আর আজকে খালি ঘটনই রান্না হয়েছে, আর এদিকে ভাত আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছিল সকালবেলা ঘুমের থেকে উঠে আজকে খুবই ঠান্ডা ছিল, অতিরিক্ত ঠান্ডা ছিল আজকে। আর সবাই বসে আছে, সবাই ঘুমের থেকে উঠে গেছে আজকে তাড়াতাড়ি। আজকে মানে 6টার আগে আগেই উঠে গেছে, সে ঘুমাতে পারেনি কেউ। আর এদিকে সবাই দেখছো, সবাই ব্যস্ত আছে, ওদিকে টাইগার আছে, সবাই বসে আছে, উজ্জ্বল দাও আছে। আর এদিকে আমাকে যে ডিজাইন মিস্ত্রি, ডিজাইন মিস্ত্রি ফোনে ব্যস্ত আছে। আর এদিকে দেখো যে বিদু দাদা উঠে মুখ টুক ধুচ্ছে। আর বিদু দাদার ডিজাইন তো 4-5 দিন ধরে, মানে এক সপ্তাহ ধরে, এক মাস ধরেই ডিজাইনের পিছনে লাগিয়ে আছি। আর ডিজাইন তো কমপ্লিট হয়ে গেছে আমাদের, তা তোমাদের দেখাবো উপরে যাই আজকে। দেখতেই পাচ্ছ যে ডিজাইনটা মুখ ধুচ্ছে। আর ভাইপো উঠে পড়েছে ওইদিকে, ওই যে ভাইপো আছে। আর গাইস দেখতে থাকো, আর সকালবেলা কি রান্না হয়েছে তাও দেখাচ্ছে তোমাদের, দেখতে থাকো। তো গাইস চলে আসলাম রুমে, রুমে এসে আমি খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে ছিল আমার মিস্ত্রি খাচ্ছে ভাত। আর চলো আজকে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না হয়েছে ওই যে ছিল কি দিয়ে, উস্তে, বেগুন, আলু, পটল দিয়ে সব কিছু দিয়ে ঘটন রান্না হয়েছে। আর আজকে খালি ঘটনই রান্না হয়েছে। আর এদিকে ভাত আছে। আর ওইদিকে দেখো, ওই দেখতে পাচ্ছ আমার মিস্ত্রি যে খাতে বসে গেছে, বহুত খিদে লেগে গেছে, মানে কাজ করতে করতে, মানে কাজ করতে না ঘুম থেকে উঠেই খিদে লেগে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে আমাদের নতুন লোক, মানে 2 দিন হচ্ছে আসছে এখানে।
ভালো আছো সবাই তোমরা?
তো গাইস খাওয়া দাওয়া করে উপরে চলে আসছি আমি। আর দেখতেই পাচ্ছ আমাদের ডিজাইন, তোমাদের ডিজাইন দেখানোর কথা ছিল, ডিজাইনটা ওই যে রেডি হয়ে গেছে, মানে এখনো কমপ্লিট হয়নি, এখনো ওই স্যাম্পল রাখা হয়েছে এখানে। রাখার পরে তারপরে যে মানে যে আমাদের বিল্ডিং এর যে ম্যাডাম, সে ম্যাডাম পাস করালে পাস হবে, না হলে ক্যান্সেল হয়ে যাবে ওটা। আর ওদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট দুটো ডিজাইন কাটা আছে, সুন্দর এই দরজা, এই যে দরজা দেখতে পাচ্ছ, এই যে এই দরজায় সেটিং হবে ডিজাইনগুলো। আর ডিজাইন মিস্ত্রি তো চলে আসছে উপরে। আর এদিকে আর এই যে নিচে এই যে প্লাইটা দেখতে পাচ্ছ, নিচের প্লাইটা এই সিলিংয়ে লাগবে, ওই পাশে যে সিলিংটা করে সেই সিলিং লাগবে। আর ডিজাইনটা তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর ডিজাইনটা দেখে কমেন্ট করে অবশ্যই জানাও কেমন লাগছে। দেখতেই পাচ্ছ কিরকম দেখা যাচ্ছে, এটা মানে আমাদের ভারতের ম্যাপের মতনই লাগছে, একদম সেম এরকমই লাগছে। আজকে আমাদের ওইখানে কাজটা হয়ে গেছে, আজকে কি খাবে সেটা দেখাবো তোমাদের। আর বাইরের আবহাওয়াটা আজকে খুব সুন্দরই, মানে ঠান্ডার ভিতরে ভালোই লাগছে আবহাওয়াটা। আর এদিকে দেখছো এই যে পুরো রুম পালিশ মালিশ করে একদম চকচক করে ফেলছে। আর এদিকে দেখাচ্ছে তোমাদের বাইরের আবহাওয়াটা। এদিকে দেখতে পাচ্ছ বসে আছে আমাদের সেই ডিজাইন মিস্ত্রি। আর এদিকের বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে, পুরো মেঘলা মেঘলা আকাশ, আবার রোদ।
তোমরা তো কিছুই বলো না আমাদের কাজের সাইড কেমন লাগছে, আর তোমরা তো কমেন্ট করে কিছুই জানাও না আমাদের। একটু জানালে পরে তো সব কিছুই ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে। তোমরা লাইক শেয়ার কমেন্টও করো না, কোনো কিছুই করো না। তা একটু লাইকটা তো শেয়ারটা একটু করে দিতে তোমাদের কাছে খালি এইটুকুই আমার রিকোয়েস্ট। গাইস, আমাদের কাজ আছে আজকে নিচে আলমারির কাছে, আর এই কাঠ সাইজ করছে, কাঠ সাইজ করা কাজ আছে আজকে আমাদের। সকাল বলতে কাঠ পাঁচ সাইজ টাইজ করে একদম রেডি করে, মানে জয়েন্ট ম্যান্ট দিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এখন চাষাচাষি কাজ করছি, দেখতে থাকো গাইস, পরবর্তীতে সব কিছু বলবো।